এই কথা শুনবার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তলোয়ারটা খাম থেকে বার করে ফেললেন। এ নবীর সাহাবারা, যদি কেউ বলে আমার নবী ইন্তেকাল করেছে, যদি কেউ বলে আমার নবী ইন্তেকাল করেছে, আমি ওমরের তলোয়ার তার গলায় চমকাবে। যদি কেউ বলে আমার নবী ইন্তেকাল করেছে, আমি ওমরের তলোয়ার দিয়ে তাকে টুকরা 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 করে দেব। এই কথা শুনে সাহাবারা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। সকলেই জানে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত রাগী মানুষ, সবাই এই কথা জানে, এজন্য সবাই পিছপা হয়ে যায়। ওদিকে কান্নার রোল পড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে হুঙ্কার ছেড়ে আগে যায়, আবু বকর সিদ্দিক দেখলেন ওমর ফারুক অত্যন্ত রেগে আছে, রাগটাকে সামলাতে হবে। গুটি গুটি আবু বকর সিদ্দিক এসে হাজির হয়ে যায়। ওরে ভাই ওমর, ও ভাই ওমর, এই ওমর রে, তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনে বললেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ আমার নবীকে সম্বোধন করে জানিয়ে দেয়, ওগো আমার হাবিবি পিয়ারা, অতীতে নবী রাসূল যেমন ইন্তেকাল করে কবরে চলে এসেছে, হাবিবে পিয়ারা, একটা দিন এমন আসবে তোমাকে ইন্তেকাল করে কবরে চলে আসতে হবে। ওরে ভাই আমার রে, এটা আচমকা কোনো ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত ঘটনা, এটা আচমকা কোনো ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত ঘটনা। আল্লাহ পাক কোরআনে বলে দিল। এই কথা শুনবার পরে ওমর ফারুক বললে, ভাই আবু বকর, তুমি আমাকে যেহাতে কালিমাটা শুনিয়েছ ভাই রে, আমার জন্য মনে হয় ই করে আল্লাহর আসমান থেকে নাজিল হয়ে গেছে। জোরে বলে, আর একটু জোরে বলেন।
কারণ কোরআনের ঊর্ধ্বে কথা বলবার ক্ষমতা কি কারোর আছে? আল্লাহ কোরআনে বলিয়ে দিয়েছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হাবিব, অতীতে নবী রাসূল যেমন ইন্তেকাল করে কবরে চলে এসেছে, একটা দিন এমন আসবে তোমাকেও ইন্তেকাল করে কবরে আসতে হবে। আল্লাহ বলে দিয়েছেন। ভাই আমার, এ তো আচমকা কোনো ঘটনা নয়, এ তো একটা পরিকল্পিত, আল্লাহ কোরআনে বলেই দিয়েছেন। আহা, এ কথা শুনবার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগকে কন্ট্রোল করে ফেললেন। আহা, কাঁদতে কাঁদতে বলছেন, ভাই আবু বকর রে, কোথায় আমার বিশ্ব নবী, সোনার নবী, নুরানি চেহারা কোথায়? আমি আমার একবার দেখতে চাই, চলো তো আমাকে নিয়ে। আহা, আল্লাহ নবীর চেহারা জিসম মোবারকের পাশে ওমরে ফারুককে দাঁড় করানো হয়। আল্লাহ নবী নুরানি চেহারা দেখে ওমরে ফারুক ডুকুরে ডুকুরে কাঁদছে, রাসূলুল্লাহ, আমি ওমর, আপনি ছাড়া কিছু বুঝি নাই, কি নিয়ে থাকবো আমি ওমর। ওমরে ফারুক ডুকরে ডুকরে কাঁদে।
একদিকে সাহাবারা কেঁদে যারে যার,
অপরদিকে দুই দলীয় সাহাবাদের ভিতরে একটা বেশ গরম গরম আলোচনা। মানে আল্লাহ নবী ইন্তেকাল করেছেন, সাহাবারা তো কেঁদে যারে যার, অপরদিকে দুই দলীয়, দুই দলীয় কারা? একদল আনসারী আর একদল মুহাজিরিন। এই আনসারীদের কিছু আর মুহাজিরিনদের কিছু একত্রিত হয়ে তারা না একটা বেশ আলোচনা করছে। আলোচনা করতে করতে বেশ গরম গরম ভাব, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটন ঘটতে পারে।
আলোচনা কিসের?
আনসারী আর মুহাজিরিন। আনসারী কাদের বলা হয়?